নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সব থেকে বড় সুখবর, বিগ আপডেট। অবশেষে রাজ্যের কৃষকদের কথা রাখলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা অর্থাৎ এই 2024 সালের প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেল। ইতিমধ্যে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলার ব্লক অফিসের কৃষকরা কিন্তু অলরেডি টাকা পেয়ে গেছে। তো কারা পেয়ে গেছে এবং যারা এখনও পায়নি তারা কবে পাবে সেই বিষয়ে আজকে পাওয়া গেল বিরাট বড় আপডেট। অর্থাৎ 14ই জুন 2024 শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট, যারা এখনও পর্যন্ত টাকা পায়নি। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 12ই জুন 2024 বুধবার কিন্তু একটি পোস্টে জানিয়ে দিয়েছিল যে টাকাটা কিন্তু রিলিজ করা হয়েছে। সেই মতোই কিন্তু তার পরের দিন থেকেই অর্থাৎ 13ই জুন থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রীর বার্তা অনুযায়ী কিন্তু রাজ্যের সমস্ত ব্লক অফিসে কিন্তু কাজ শুরু করে দিয়েছিল এবং সেই মতো কিন্তু কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে। অনেকেরই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা দেখিয়ে দিয়েই তাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু রিলিজ করে দিয়েছে। আবার অনেকেই কিন্তু আছে এরকম তাদের স্ট্যাটাসের ঘরে কিন্তু এডিএ আপলোডেড হয়ে গেছে, অর্থাৎ অনেক কৃষকরা কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি। তো বন্ধুরা, যেরকম মালদা ডিস্ট্রিক্টের এখনও টাকা দেওয়া হয়নি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু এখনও টাকা দেওয়া হয়নি। তো বন্ধুরা, এরকম আরও বেশ কিছু ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে কিন্তু এখনও টাকাটা রিলিজ করা হয়নি। আপনারা মনে রাখবেন যে এইবারে টাকা কিন্তু দেওয়া হচ্ছে কিন্তু অন্যরকমভাবে। অর্থাৎ দেখা যেত যে প্রতি বছর যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আনুষ্ঠানিকভাবে সভা করে রিমোট টিপে টাকাটা কিন্তু রিলিজ করতেন। তো এইবার কিন্তু এরকমটা হয়নি, এবার কিন্তু ব্লক অফিস থেকে টাকাটা পাঠানো হচ্ছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এই জন্য কিন্তু এক এক জেলার কৃষকদের কিন্তু টাকাটা আগে ঢুকছে বা অনেকে কিন্তু পরে ঢুকছে। আপনারা মনে রাখবেন যে আপনারা কিন্তু এই মাসের অর্থাৎ চলতি জুন মাসের কিন্তু 20 তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার ব্লক অফিসের কৃষকদের কিন্তু টাকাটা রিলিজ করে দেবে এই 20 জুনের মধ্যে। এরকমটাই রয়েছে আমাদের কাছে আপডেট। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একর বা তার থেকে বেশি, সেই সমস্ত কৃষকদের কিন্তু এবারের এই প্রথম কিস্তি খরিফ টাকা দেওয়া হয়েছে 5000 টাকা। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের থেকে কম রয়েছে সেই সমস্ত কৃষকদের কিন্তু এইবারের এই প্রথম কিস্তি খরিফ টাকা দেওয়া হয়েছে 2000 টাকা। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে কোন ডিস্ট্রিক্টের কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কী রয়েছে, অর্থাৎ এডিএ আপলোডেড আছে না অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, আপনার সেটা আমি লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস এই মুহূর্তে কী দেখাচ্ছে সেটা দেখতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং সেখানে আপনি সার্চ করবেন krishakbandhu.net এই ওয়েবসাইটটি লিখে এবং দেখবেন লেখা থাকবে এরকম একটি অপশানে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সে ক্লিক করে দেবেন এবং দেখুন লেখা আছে কৃষক বন্ধু এবং দেখবেন এখানে লেখা থাকবে সিলেক্ট অপশান। আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। দেখুন লেখা আছে voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো বন্ধুরা, এখান থেকে আপনি কিন্তু যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করে নেবেন এবং দেখুন লেখা আছে নিচের বক্সে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটা সিলেক্ট করবেন আপনি সেই আইডি কার্ডের নাম্বার লিখে দেবেন নিচের এই বক্সে। তারপর দেখুন লেখা আছে I am not a robot, আপনি এই চেক বক্সে ক্লিক করার পরে কিন্তু সার্চ করে দেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আছে, অর্থাৎ এটি কিন্তু 13ই জুন এখানে চলে এসেছিলো এডিএ আপলোডেড। এখনও পর্যন্ত কিন্তু এখানে কোনো রকম পরিবর্তন আসেনি, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু আসেনি। যারা টাকা পেয়েছে অলরেডি দেখা গেছে যে তাদের স্ট্যাটাসের ঘরে কিন্তু এইবার ডিডিএ অ্যাপ্রুভ আসেনি অনেকের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে। তো বন্ধুরা, আশা করা যাচ্ছে যে কোনো কৃষকের কিন্তু ডিডিএ অ্যাপ্রুভটা হচ্ছে না, সবার কিন্তু এডিএ আপলোড হওয়ার পরে চলে আসছে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড। তো বন্ধুরা, এই কৃষকের কিন্তু স্ট্যাটাসের ঘরে খুব শীঘ্রই চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরেই তার অ্যাকাউন্টের কিন্তু টাকাটা রিলিজ করা হবে। তো বন্ধুরা, আমি কিন্তু একইভাবে মালদা ডিস্ট্রিক্টের ইংলিশ বাজার ব্লকের একটি কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে 13ই জুন পর্যন্ত ছিল, ব্লাঙ্ক হয়ে গিয়েছিল, অর্থাৎ আজকে কিন্তু 14ই জুন এখানে চলে এসেছে এডিএ আপলোডেড। তো বন্ধুরা, মনে রাখবেন যে সমস্ত জেলায় কিন্তু একই সাথে কাজ হচ্ছে না, কোনো জেলায় কিন্তু আগে হচ্ছে, কোনো জেলায় কিন্তু পরে হচ্ছে। আপনারা মনে রাখবেন যে জুন মাসের 20 তারিখের মধ্যে কিন্তু সমস্ত কৃষকরা টাকা পেয়ে যাবে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা, এরকমটা রয়েছে আমার কাছে আপডেট। তো বন্ধুরা, ইতিমধ্যেই পাওয়া গেছে আরও একটি আপডেট যে অনেক কৃষকের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু আধার কার্ডের নাম্বার শো করছে না। তো এই বিষয়ে কিন্তু বন্ধুরা ব্লক অফিসকে বলা হয়েছে যে এটি কোনো সমস্যা না, যদি সেই কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ চলে আসে এবং এখানে স্ট্যাটাসের ঘরে পরিবর্তন দেখা দেয়, অর্থাৎ ব্লাঙ্ক হয়ে যায় বা এডিএ আপলোডে চলে আসে, সে সমস্ত কৃষকের কিন্তু কোনো রকম সমস্যা হবে না এই টাকা দেওয়ার ক্ষেত্রে। মনে রাখবেন যে আপনারা কিন্তু এখানে যদি অ্যাপ্রুভ দেখেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে পাওয়া গেছে একটি খবর যে যে সমস্ত জেলায় টাকা দেওয়া হয়েছে অলরেডি কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ মৌসুম টাকা, তো দেখা গেছে যে সেই সমস্ত ব্লক অফিসের কিন্তু অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা রিলিজ করা সত্ত্বেও ক্রেডিট হয়নি, অর্থাৎ সেই কৃষকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC না থাকার কারণে টাকাটা কিন্তু ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে আজকে ব্যাংকে গিয়ে eKYC check করে নিন, না থাকলে আপনি কিন্তু অবশ্যই eKYC ফর্মটি ফিল আপ করে জমা করে দিন সেই ব্যাংকে, তা না হলে কিন্তু আপনার সাথেও এরকমটা হতে পারে, অর্থাৎ টাকা কিন্তু আপনি নাও পেতে পারেন, এরকমটা জানানো হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, 2023 সালে যখন ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু এরকমটাই হয়েছিল, অর্থাৎ এডিএ আপলোডে চলে আসার পরেই কিন্তু চলে এসেছিলো ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড।
অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো বন্ধুরা, এবারও কিন্তু এরকমটাই হচ্ছে, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হচ্ছে না। এডিএ আপলোড হওয়ার পরে চলে আসছে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড। আপনারা মনে রাখবেন যে সমস্ত জেলায় কিন্তু একদিনে টাকা দেওয়া হচ্ছে না, কোনো কোনো ডিস্ট্রিক্টে কিন্তু আগে দেওয়া হচ্ছে এবং কোনো কোনো ডিস্ট্রিক্টে কিন্তু পরে দেওয়া হচ্ছে। আপনারা মনে রাখবেন জুন মাসের 20 তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু দেওয়া কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।